জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত রাখি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। আর একটা বিশেষ কথা, তো আগামী সপ্তাহে মাঝখানে 2 দিন আছে, আগামী সপ্তাহে আমি গুরুর কৃপায় আমি স্বরোদয় বিজ্ঞানের যে লাইভ ক্লাস আসে সেটা শুরু করতে যাচ্ছি। তো আপনারা যারা জয়েন করবেন, আমার ইউটিউবে আমার ফোন নাম্বার দেওয়া আছে এবং ফেসবুক পেজের লিঙ্কও সেখানে দেওয়া আছে, আপনারা সেখানে জয়েন হয়ে নেবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আমি অতি তাড়াতাড়ি জানাবো যে কীভাবে আপনারা জয়েন করবেন, কীভাবে জয়েন করবেন সেটা আমি অতি তাড়াতাড়ি জানাবো, দু একের মধ্যে আমি জানিয়ে দেবো, আমি ভিডিও দিয়ে দেবো। আপনারা কাইন্ডলি সেখানে সেইভাবে যোগাযোগ করে জয়েন হয়ে নেবেন। তো অনেক মানে শুধু ওয়েট করতেছি একটু টাইমিংটার জন্য। আর দুই চারজন লোক আছে তারা বলতেছে দাদা দু একটা দিন সময় দেন, কারণ অনেকের অনেক ব্যস্ততা থাকে। তো সেক্ষেত্রে আমি তো যেহেতু অনেকদিন যাবৎ ইউটিউবে আসছি, অনেকের সাথে লিয়াজও হয়েছে, তারা আমাকে ফোনে বলে, সেক্ষেত্রে সবার দিকটাই দেখতে হয়। তো এইখানে একটু সমস্যা হয়েছে বাংলাদেশের টাইমিং আর ভারতে যারা আছেন তাদের টাইমিংটা আমাদের সাথে ওনাদের আধা ঘন্টা ডিফারেন্স আছে, হতে পারে 10টায়, হতে পারে 10:30টায়। কারণ আমাদের এখানে যদি 10:30 হয় ওনাদের 10টা, আমাদের এখানে যদি 10টা হয় ওনাদের 9:30। তো এইরকম একটা টাইম, হয়তো 10টা নয়তো 10:30, এরকম একটা টাইমিংয়ে আমি ভিডিও দেওয়ার জন্য মানে ক্লাস করার জন্য চিন্তা ভাবনা করতেছি। তারপর আপনারা কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? তো সপ্তাহে কয়দিন হবে, মাসে কয়দিন হবে এবং কতদিনের হবে সেটাও আমি জানিয়ে দেবো পরবর্তী কোনো একটা ভিডিওতে। শুধু ওই বিষয়ে আমি ভিডিওটা দেবো। তো যাই হোক, এই তো গেল বিষয়। এখন বিষয় হলো আমার এক শ্রদ্ধেয় ভাইজান, খুব জ্ঞানী গুণী লোক, উনি প্রশ্ন করেছেন। ওনার প্রশ্নটা প্রথম বলি, আরেকজন আরও দুজনের দুইটা কমেন্টস আছে। কমেন্টস যেহেতু এখন কমেন্টস করছে, শেখার জন্য কমেন্টস করছে, সেহেতু আমাকে এগুলো বলতেই হবে ইউটিউবে। তো উনি প্রশ্ন করছেন যে দাদা, আমরা যখন খাবার খাই, খাবার তো ডান নাসিকে আপনি খাইতে বলছেন, ঠিক আছে, খাবার তো ডান নাসিকে খাইতে বলছেন, তখন এখন যখন জল পান করবো তখন কি আবার নাক চেঞ্জ করে নিতে হবে? তো দাদা খুব জ্ঞানী মানুষ এবং অনেক উচ্চশিক্ষিত, তো ওনাকে আমি বলি, দাদা আপনি একটু সাইন্স দেখবেন, খাবারের সায়েন্সটা একটু দেখবেন, খাবার কীভাবে খেতে হয়, কোনো ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবেন, কোনো ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবেন। ডাক্তার তো মানে সায়েন্স তো এখন বলছে খাবার কীভাবে খেতে হয়, স্বরোদয় শাস্ত্র কিংবা আমাদের মুনি ঋষি যারা ছিলেন পূর্বোক্ত, মানে পূর্বে যারা আমাদের মুনি ঋষি ছিলেন, তারা হাজার হাজার বৎসর পূর্বে বলে গেছে খাবার কীভাবে খেতে হয়, হাজার হাজার বৎসর।
ওনারা বলে গেছেন যে খাবার খাওয়ার সময় কখনো জল খেতে নেই, খাবার খাওয়ার মিনিমাম 1 ঘন্টা আগে, যদি নাও হয় কমপক্ষে 40 মিনিট, তো 1 ঘন্টা আগের কথা বলেছে যে খাবার খাওয়ার সময় কোনো জল তো খেতে নাই, বরং খাবার খাওয়ার 1 ঘন্টা পরে আবার খেতে বলছে। এদিকে খাবার খাওয়ার 1 ঘন্টা আগে জল খেতে বলছে, জল পান করার জন্য বলছে, খেতে না সরি। এদিকে খাবার খাওয়ার 1 ঘন্টা পূর্বে জল পান করতে বলা হয়েছে, আবার খাবার খাওয়ার 1 ঘন্টা পরে জলকে পান করতে বলা হয়েছে, মানে মাঝখানে কোনো জল খাওয়া যাবে না। সেই সাথে আপনি খাবারের সাথে জল খাবেন, এটা তো আমাদের মানে আমরা এখন অভ্যাস আমাদের এরকমভাবে হয়েছে যে আমরা খাবারের সাথে জল খাই। আমাকে আপনার বৌদি সবসময় মানে বকাবাজি করে, আমি তো বলি না এই সমস্ত কথা, খাবারের সময় তুমি জল খাও না কেন। এখন খাবারের সময় যদি আপনি জল খান তাহলে তো আপনার পাচনতন্ত্রের সমস্যা হবে, আপনার খাবার যে পচবে, পাচনতন্ত্র যে কাজ করবে সেটা তো করবে না। কারণ যখনই খাবার আমাদের পেটে ঢোকে জঠরাগ্নি প্রজ্বলিত হয়, জঠরাগ্নি প্রজ্বলিত হয়। এখন জঠরাগ্নি প্রজ্বলিত হইল, আপনি উপর থেকে টাস করে জল ফেলে দিলেন, দুইটা তো একটা তো আর একটা অ্যান্টি। অগ্নি যখন প্রজ্বলিত হয় জল তখন তাকে নিভিয়ে দেয়। আমাদের প্রকৃতিতে যখন কোথাও কোনো আগুন লাগে সেটা আমরা কিন্তু জল দিয়ে নিভাই, সেটা আমরা জল দিয়ে নিভাই। এখন পাচনতন্ত্রে এখন জলের সূক্ষ্ম রূপ আছে। এখন বলবেন দাদা ওইখানে কি জল, জল এখন একদিক না একদিক দিয়ে আপনার পেটে ঢুকছে, কিন্তু জলের তো একটা সূক্ষ্ম কাজও আছে। জলের সূক্ষ্ম কাজ তো আর আগুন হবে না, জলের সূক্ষ্ম কাজ জলই হবে, সেটা আরেক বিষয়। সূক্ষ্ম প্রণালীতে সে কাজ করে, ওইটাও সূক্ষ্ম একটা শক্তি, জলের ভিতরেও সূক্ষ্ম একটা শক্তি আছে। তো সেই ক্ষেত্রে যখনই জঠরাগ্নিতে খাবার প্রজ্বলিত হলো, উপর থেকে আপনি জল ঢেলে দিলেন, জল ঢেলে দিলেন, তো আগুন তো নিভে গেল, আগুন নিভে গেল, খাবার পচবে কি করে? খাবার কিভাবে পচবে? খাবার তো পচবে না। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস বলা হলো খাবারকে ডান্না শিখে, ডান্না শিখে খাবার খেতে বলা হলো, বাম নাসিকে বলা হলো না কেন? বাম নাসিকে বলা হলো না কেন? স্বরোদয় শাস্ত্র বললো না কেন বাম নাসিকে? তার কারণ কি? কারণ ডান নাসিকায় আমাদের জঠারগ্নির ভাব, ঠিক আছে, অনেক বেশি থাকে, অনেক বেশি থাকে। খাবারটা পড়লেই সেটা হজম হয়ে যায় এবং আমাদের জন্য স্বাস্থ্যকর হয়, আমাদের জন্য খুবই খুবই স্বাস্থ্যকর হয়। সেম ওয়েতে বাম নাসিকায় খাবার খেলে আমাদের জঠারগ্নি উদয় হয় না সেটা না, হয়। কখন হয়? যখন অগ্নিতত্ত্বের উদয় হবে। আমি খুব ডিপলি ডিপ বিষয়গুলো বলছি। যখন আপনার অগ্নিতত্ত্বের উদয় হবে তখন সে উদয় হবে, কিন্তু অগ্নিতত্ত্ব বাম নাসিকায় খুব স্ট্রং না, বুঝতে পারছেন দাদা? এগুলো তো আসলে এটুকুই কি বলবো, কিন্তু অগ্নিতত্ত্ব বাম নাসিকায় খুব স্ট্রং না। এখন আপনি খাবার খাইছেন, আমাদের কিন্তু পেটে অনেক সময় বলি না আমরা খাবার হজম হয় না কেন, খাবার হজম হয় না কেন, খাবার হজম না হওয়ার কারণ কি? এখন ধরেন আপনি খাবার খেয়ে ফেলছেন বাম নাসিকায়, খাবার খেয়ে ফেলছেন, তো এখন তো আর কিছু করার নেই। তো খাবারটা যখনই অগ্নিতত্ত্বর উদয় হবে তখনই সে পচতে শুরু করবে, সেটা সময় সাপেক্ষ। এবং অগ্নিতত্ত্ব বাম নাসিকায় এর এনার্জি খুব কম, খুব স্ট্রং, মানে মানে খুব বেশি স্ট্রং হলো সে ডান নাসিকায়, বেশি স্ট্রং হলো ডান নাসিকায়। এর জন্য খাবার খেয়ে যদি দেখেন যে খাবার আপনি বাম নাসিকায় খেয়েই ফেলছেন, কিছু করার নাই, তাহলে আপনি একটু বাম কাত হয়ে থাকেন, বাম কাত হয়ে থাকেন। যদি কাত হতে না পারেন তো বগল তলায় চেপে কীভাবে নাসিকা পরিবর্তন করতে হয় সেটা আমি বলেছি, সেভাবে চাপেন। চাপলে আপনি ডান নাসিকা চলে আসবে, ডান নাসিকা চলে আসবে। বুঝতে পারছেন দাদা? তার মানে কি, খাবার খাওয়ার সময় জল খাওয়া যাবে না, সরি, খাবার খাওয়ার সময় জল পান করা যাবে না। আসলে আমরা সব জিনিস খাই খাই করি তো, এখন খাই খাই অভ্যাস হয়ে আসছে, জলকেও খাই, সিগারেটকেও খাই, যে ভুল বলছি সরি। তো খাবার খাওয়ার সময় জল পান করা যাবে না, ইভেন খাবার খাওয়ার 1 ঘন্টা পরে আপনার জল পান করতে হবে। এইটা হট যুগ বলেন, বিভিন্ন যুগ বলেন, বিভিন্ন তন্ত্র শাস্ত্র মন্ত্র যা আছে এটাই বলে। এখন বিজ্ঞানও সেটা দেখতেছে আসলে খাবার খাওয়ার সময় জল খেলে স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এখন আমরা তো খাবারকে খাবার বানিয়ে খাইতে পারি না, খাবারকে তো বিষ করে খাই, খাবার তো বিষ বানাই। যেমন ডান নাসিকায় জল পান করলাম, এটা আমার উপকার করবে না, বরং অপকারই বেশি করবে। এগুলা অনেক ডিপের পেশা, এটা আমার উপকার করবে না, স্বাস্থ্য বলছে, বরং আপনার অপকারই বেশি করবে। সেম ওয়েতে বাম নাসিকে খাবার খেলাম, এটা আমার উপকার করবে না, অপকারই বেশি করবে, কারণ হজম শক্তি কম, হজম শক্তি কম, সেটা স্থলে মানে সেটা আমার শরীরের প্রভাব পড়বেই, ঠিক আছে। সেটা আপনি যদি বাম নাসিকায় জল পার করেন, এটা আপনার টোটালি আপনার উপকার করবে, আপনার স্বাস্থ্যকে সে সাপোর্ট করবে, আপনার স্বাস্থ্যকে সাপোর্ট করবে। তো দাদা এরকম তো যদি কোনো নিয়ম না থাকতো, যদি কোনো নিয়ম না থাকতো তাহলে আমরা পৃথিবীতে চলি, এটাও কিন্তু একটা নিয়মের মধ্যে চলি, একটা আইনের ভিতরে চলি। সেম ওয়েতে আমার দেহেরও একটা নিয়ম আছে, আমার দেহেরও একটা আইন আছে, আমার দেহের একটা নিয়ম আছে, আমার দেহের একটা আইন আছে। আমি তো আমার দেহের নিয়ম, আমার দেহের আইন, এটা আমি ভাঙতে পারি না। এটা ভাঙলে আমার দেহের জন্য ক্ষতি, আমার দেহের জন্য ক্ষতি। তো এইভাবে খাবারটা খেতে হয়, এইভাবে খাবার খাওয়ার জন্য বলা হয়েছে। আর একটা জিনিস, এইটা কমেন্ট করেছেন যে দাদা খাবার খেতে গেলে আপনার স্বরোদয় কীভাবে খাবার খাওয়ার জন্য বলেছে, কিংবা কোনো মন্ত্র বলেছে কিনা। অবশ্যই বলেছে, আমি বলে দিচ্ছি খাবার খাওয়ার মন্ত্রটা, স্বরোদয় শাস্ত্রের খাবার খাওয়ার বিভিন্ন মন্ত্র আছে, বাট আমি যেটা বলতেছি এটা স্বরোদয়ের নিয়ম অনুসারে। সেটা কি, পাঁচটা গ্রাস, পাঁচটা গ্রাসে পঞ্চপ্রাণের মন্ত্র আপনার বলতে হবে, পঞ্চপ্রাণের মন্ত্র আপনার বলতে হবে, ঠিক আছে? সেটা কি? প্রথম গ্রাস নেবেন, প্রতি গ্রাসে গ্রাসে বলবেন ওম প্রাণায় সাহা, ওম বেনায় সাহা, ওম সমানায় সাহা, ওম উদানায় সোহা, ওম আপানায় সোহা। কি? ওম প্রাণায় সোয়াহা, ওম বেনায় সোয়াহা, ওম উদানায় সোয়াহা, ওম সমানায় সোয়াহা, ওম আপানায় সোয়াহা। এটা যদি বলে খান এবং খাবার যদি আপনি ডান নাসিকা খান, তাহলে খাবার আপনার অমৃতের কাজ দেবে, খাবার আপনার অমৃতের কাজ দেবে, বুঝতে পারছেন? এইটা গেলে একটা বিষয় খাবার খাওয়ার। আর একটা টেকনিক বোঝায় খাবার খাওয়ার, এটা একটা সিরিয়াস টেকনিক। সেটা কি? যদি মনে করেন যে আপনি কোথাও খাবার খেতে গেছেন, কোথাও খাবার আপনি খেতে গেছেন, এরকম যদি কোথাও যান, ঠিক আছে, এখন আপনার ওই ব্যক্তির কাছ থেকে খাবার নেওয়ার কোনো ইচ্ছা নাই, আপনার মনে হইতেছে যে খাবারে কিছু করতে পারে, কারণ এখন তন্ত্রমন্ত্র যুক্ত ইউটিউব দেখে বিভিন্ন জায়গাতে বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়ে যে খাবারে কোনো কিছু সে করতে পারে, কোনো তন্ত্র কাজ করতে পারে, এরকম যদি আপনার মনে হয়, যদিও খাবার নিঃশ্বাস নিয়ে খাওয়ার কথা, এখন আপনি কি করবেন, আপনি বায়ুটাকে ছেড়ে দেবেন, ছেড়ে দেবেন খাবারে যাতে বায়ুটা লাগে, ছেড়ে দেবেন খাবারে যাতে বায়ুটা লাগে। যদি ছেড়ে দিয়ে দমটা বন্ধ করে রাখবেন, ছেড়ে দিয়ে আবার নিঃশ্বাস নিয়ে খাবেন না কিন্তু, প্রথমত খুব ভালো করে খেয়াল করবেন, প্রথমত বায়ুটাকে ছেড়ে দিবেন, খাবারটাই যাতে লাগে। এই যে ছেড়ে দিয়েছেন না, ধরে রাখেন, এখন গ্রাসটা আপনি মুখে নেন, ও যত ক্রিয়া কাজই করুক ওই খাবারে আর কাজ হবে না, যত কিছুই করে থাকে ওটার মধ্যে, যত কিছুই করে থাকে আর কোনো কাজ হবে না। ওই খাবারে আপনাকে বশীভূত সে করতে পারবে না, বা যেটাই করার চিন্তা ভাবনা তার ছিল সেটা তার করতে পারবে না, কারণ প্রাণকে মেরে দিছে, ওর শক্তি শেষ, ওর শক্তি শেষ, তন্ত্রমন্ত্র যা ছিল যা করছে ওগুলো সব শেষ। এরকম যদি কখনো কোথাও যান, অনেকের কিন্তু এরকম হয়, ঠিক আছে, তো এইভাবে বাতাসটাকে ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে বাতাসটাকে আর ভিতরে নেবেন না, বাতাসটা আটকে খাবারটা মুখে নেবেন। আবার দেখতে দেখাচ্ছি, ধরে রাখছি, খেয়ে ফেললাম খাবার কমপ্লিট। তো মনে হয় ভালো লাগলো, হ্যাঁ? আজকে এই পর্যন্তই, জয় গুরু, নমস্কার সবাইকে।